কিরম আদর খাচ্ছে দেখো, হাত ছড়িয়ে নেবার অন্যদিকে ঘুরে আদর খাবে। এই দেখি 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 কি সুন্দর। এই যে নবদম্পতি কেমন রেডি হয়েছে, দাঁড়াও দুজনে একসাথে দাঁড়াও। লজ্জা পাচ্ছে। এখন রাত প্রায় দুটো বাজে। হ্যালো এভরিওয়ান, গুড নাইট। কেমন আছো তোমরা? আশা ভালো আছো, আমিও বেশ ভালো। তো আমি কি বললাম এক্স্যাক্টলি শুনলে? গুড নাইট। কারণ কোনো ব্লগের শুরুতে তো গুড নাইট অন্তত বলি না, কারণ আজকে সত্যি রাত হয়ে গেছে, রাত দশটা বাজে। আমরা বেরিয়েছি হচ্ছে তারাপীঠ যাবো বলে, আর এখন এসে স্টে করেছি মাঝখানে হচ্ছে ওই যে ল্যাংচা বিখ্যাত কি পানাগড়, না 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 শক্তিগড়, শক্তিগড়ে। তো দেখো শক্তিগড়ে কি আদি আদি ফুড পার্কে দাঁড়িয়ে আছি। চলো কিছু খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তো কি খাওয়া দাওয়া করছি, তারপরে কোথায় কোথায় যাচ্ছি তারাপীঠের সবটা দেখতে হবে, কিন্তু কোথাও পালাবে না। চলো। তো এই হলো আদিস ফুড পার্কের মেনু, যেটা একেবারে স্বর্গে তুলে রেখেছে, যেটা ভালো করে তোমরা দেখতেও পাবে না কি যে একটা রেস্টুরেন্ট খুলেছে। কিন্তু এখানের খাবার নিয়ে যদি আমি বলতে যাই তখন কিন্তু মারামারি লেগে যেতে পারে তোমাদের মধ্যে। তার কারণ দাঁড়াও খাই তারপরে বলছি, এখন আর বলবো না, একেবারে খাবার হাতে নিয়ে তোমাদেরকে বলবো। তো আগে ভাবলাম খাওয়ার আগে চলো একটু চা খেয়ে ফেলি, কিন্তু চাটার স্বাদ যা ভালো ছিল তোমাদেরকে কি বলবো, তোমরা জীবনে খাবে না শুনলে। এত বিচ্ছিরি চা জীবনে খাইনি গো। তো চলো চায়ের পরে এখন অর্ডার দিয়েছে হচ্ছে নুডলস, চিকেন নুডলস। আসুক তোমাদের খেয়ে দেখাচ্ছি। যাও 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 যাও, সেলফ সার্ভিস করো, যাও যাও যাও। আর দাঁড়াও দাঁড়াও, যাদের ঝগড়া দেখছো তাদেরকে কি চিনতে পারছো? দাঁড়াও, তোমাদেরকে তো এটাই বলা হয়নি যে আমরা দুজন মিলে কিন্তু শুধু তারাপীঠ যাচ্ছি না, যাচ্ছে হচ্ছে ওর বন্ধু আর সেই ওর বন্ধুর ওয়াইফ। চিনতে পেরেছো? যাদের সঙ্গে আমরা আগের দিনকে মেলায় গেছিলাম, আগের একটা ব্লগে দেখিয়েছিলাম। তো এই যে এদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছিলো দুই বন্ধুর মধ্যে, কে আগে চাউমিনটা নেবে আর খাবে সেই নিয়ে, মানে এ ওকে বলছিল খেয়ে নে তুই আগে খা, ও ওকে বলছে তুই আগে খা। তো এই নিয়ে ঝগড়া লেগে গেছিলো। তারপরে দেখো দাঁড়িয়ে থেকে সবাই চাউমিন বানিয়ে খেলাম, তারপরেও যে এত জঘন্য চাউ কী করে হতে পারে সত্যি আমার আইডিয়া নেই। আর তোমাদেরকে খাবার দেখিয়েই বুঝিয়ে দিচ্ছি কতটা জঘন্য, মানে কি বলবো। কিন্তু এখানে পিসগুলো মানে চিকেনের পিসগুলো কিন্তু বেশ বড় বড় দিয়েছে, দেখে বুঝতে পারবে না যে এতটা খারাপ হতে পারে। জঘন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছ কি উকি মারছে। এখানে এসছি শক্তিগড় এসছি, আর ল্যাংচা দেখাবো না তোমাদেরকে কি করে পসিবল বলো? এই দেখো ল্যাংচা সাইজ দেখেছো?
একটা মিহিদানা সীতাভোগ সবই আছে, কিন্তু মিষ্টি কিছুই খাবো না, না খেয়েই বেরিয়ে পড়ছি। আবার এখন অনেকটা পথ যেতে হবে তারাপীঠে, চলো। তো চলো আবারও বেরিয়ে পড়লাম, কিন্তু বেরিয়ে পড়ে একটা নতুন জিনিস দেখতে পেলাম, চলো সেটা দেখাই তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জু নাচছে এটা, এটা জু নাচ বলে, জু নাচ, জু জু
কি নাচ বলে? জুয়ো নাচ? না না ঝুয়ো নাচ না, এটাকে কি বলে?
এরকম আমাদের সামনে বাড়িতে আছে না।
ছৌ নাচ, ছৌ নাচ, ছৌ নাচ। আচ্ছা আমরা তো বলতে পারলাম না, তোমরাই বলো তো এটাকে কি নাচ বলে? সত্যি আমিও এক্স্যাক্টলি জানি না। দেখো এখন রাত প্রায় দুটো বাজে, কালো কালো একটা মুখ দেখতে পাচ্ছ। এসে পৌঁছে গেছি তারাপীঠ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে, রাত দুটো বাজে প্রায়। আর কোন হোটেলে উঠলাম সেটা দেখাচ্ছি, চলো। দুটো কি এখন দেখো দুটো ষোলো বেজে গেছে, আর আমরা এখন এসে পৌঁছালাম তারাপীঠ। আর কি নিয়েছি দেখো, মানে হোটেলটার নাম ত্রিনয়নী গেস্ট হাউস। আর দেখতে কেমন লাগছে, অনেকটা ছামিয়া হোটেলের মতো। তো তো তোমরা ভুলভাল ভেবো না, এটা কোনো ছামিয়া হোটেল নয়। তারাপীঠে কিন্তু এরকম সবুজ লাল নীল আলো জ্বলে এরকম টাইপেরই হোটেল হয়। তো তারপরে এসে দেখো হোটেলে ঢুকে গেছি। আর আমরা কখন বেরিয়েছিলাম যেন বাড়ি থেকে? বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে সন্ধ্যে ছটার সময়, আর এসে পৌঁছালাম দেখলে দুটো ষোলো। বুঝতে পারছো কতটা দেরি হয়ে গেছে আমাদের। আর এটা জানো তো আমাদের একটা হঠাৎই প্ল্যানিং ছিল, এটা কিন্তু আমাদের প্রি প্ল্যান ছিল না। তো চলো এসে পৌঁছে যখন গেছি, হঠাৎ প্ল্যানিংয়ের হঠাৎ মজা তো আমাদের নিতে হবে। আর তখন দেখো প্রায় আড়াইটে বাজে সবে হোটেলে ঢুকেছি। এইবারে যে কখন ঘুমাবো আর কখন যে মন্দিরে পুজো দিতে যাবো তার কোনো ঠিক নেই, কারণ ভোরবেলা যদি পুজো দিতে না যাই ভোর ভোর উঠে, তাহলে কিন্তু মায়ের মুখ দেখতে পারবো না। তো চলো এখন আপাতত গিয়ে ঘুমাই, আর তারপরে দেখছি যে আদেও মায়ের মুখ দেখতে পাই কি পাই না সকালে উঠে। তো চলো হোটেলটা তো নিয়েছি তিনশো ছয় তিনতলার, আর রুমটা কেমন তোমাদেরকে চলো দেখাই, তাহলে কিন্তু তোমরা নেক্সট টাইম ত্রিনয়নীতে গিয়ে উঠতেই পারো। আর এখানের হোটেলের প্রাইস কি জানো, তোমাদের সেটাও বলে দিই চলো। এখানে হোটেলের প্রাইস নিয়েছিল হাজার টাকা করে, তাও আমাদেরকে চেনা বলে ডিসকাউন্ট করে একশো টাকা কিন্তু কমিয়ে দিয়েছিল, নিয়েছিল হচ্ছে নশো টাকা। তো তোমরাও যদি এই হোটেলে উঠতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সো কালকের ব্লগটা গুড নাইট দিয়ে শুরু করেছিলাম, আর আজকে ব্লগটা শুরু করছি গুড মর্নিং দিয়ে পরের দিনকে। তো দেখো পরের দিনকে আজকে মন্দিরে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমি কুর্তি পরেছি, শাড়ি আমি আনিনি, যেহেতু ভাবলাম বন্ধুদের সাথে এসেছি তো যতবারই বাড়ির লোকের সাথে আসি শাড়ি পরি, তো এবার ভাবলাম চলো কুর্তি পরে যাওয়া যাক। তো বিয়ের পরে এই প্রথম কুর্তি পরে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি, গিয়ে মায়ের পুজো দিই, আর দেখা হবে ওখানে। কিন্তু জানি না ওখানে মায়ের হয়তো ভিডিও আজকে নিতে পারবো না, কারণ অনেক নিয়ম হয়েছে মন্দিরে শুনছি, ফোনও নিয়ে ঢুকতে দেবে বলে মনে হয় না। তারপর দেখছি চলো ওখানে কি ব্যবস্থা, কি কি নিয়ম নতুন হলো তোমাদের জানাচ্ছি, চলো।
রেখে দাও না
কোথায় কোথায় এই যে নবদম্পতি কেমন রেডি হয়েছে, দাঁড়া দুজনে একসাথে দাঁড়াও দেখাই সবাইকে।
টাকা।
হ্যাঁ, এই হলো আমাদের নবদম্পতি কাপল, মানে নতুন বিয়ে হয়েছে, এখনো এক বছরও হয়নি, যার জন্যই কিন্তু মায়ের কাছে পুজো দিতে আসা। তো চলো মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর মন্দিরের বেশি দূরে না, পাশেই হোটেল, তাই জন্য সামান্য এক মিনিটই হেঁটে যেতে হবে। তো চলো গিয়ে দেখাচ্ছি, কিন্তু জানি না মন্দির তোমাদের আদৌ দেখাতে পারবো কি না, কারণ মন্দিরে নাকি ফোন ঢুকতে দেয় না। এখন নতুন বিয়ে হলো।
ঠিক আছে দাদা, দাঁড়াও।
তো মন্দিরে তো এসেও গেছি, আর এই দেখো চলে এসেছি হচ্ছে মায়ের প্রসাদ নিতে, মানে প্রসাদ কিনতে। আর এসেছি দেখো সেই কাকাতুয়ার দোকানে। এই কাকাতুয়ার দোকানে কারা কারা গেছো বলো তো এই কাকাতুয়াকেও দেখতে? কারণ এই কাকাতুয়াটা এত মিষ্টি দেখতে, কোনো দোকান ছেড়ে মানে সব দোকান ছেড়ে এই কাকাতুয়ার দোকানেই সবাইকে আসতে হয়, খালি ওর মুখটা দেখে এত সুন্দর লাগে ওকে। তো দেখো এসে তো প্রথমে নাম গোত্র সব লিখিয়ে নেওয়া হচ্ছে, কারণ পুজো দিতে হবে। ততক্ষণ আমি চলো একটু ওকে ডিস্টার্বই করে আসি, কারণ ওকে দেখে আমি আদর না করে সত্যি আর থাকতে পারছি না।
এই যে উঠে গেছে, আমাকে একটু ঘন্টা বাজিয়ে ডাকি।
তো দেখো ও উঠে গেছে।
না উঠে গেছে। কিরম আদর খাচ্ছে দেখো, হাত ছড়িয়ে নেবে আর অন্যদিকে ঘুরে আদর খাবে। এই দেখি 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 সুন্দর সন্তা পুচু, সন্তা পুচু, সন্তা পুচু, সন্তা পুচু।
তো দেখো এখানে এসে গেছি। তো ভেবেছিলাম ভিডিও করা যায় না, কিন্তু দূর থেকে ভিডিও করছি, কারণ কাছে এমনিতেও যেতে পারবো না, বারোটার সময় গেট বন্ধ হয়ে যাবে। তো দেখো রাতের কথাটা সত্যিই ফলে গেল, সকালবেলা মায়ের মুখ আর ঠিকমতো দেখতে পেলাম না, কারণ আমরা যখন গেছি পৌঁছেছি তখন প্রায় বারোটা বাজে, আর বারোটার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। তাহলে কি করে মায়ের মুখ দেখবো বলো? পাঁচশো টাকার লাইনও পর্যন্ত, মানে যেখানে পাঁচশো টাকা দিয়ে লাইন দিতে হয় সেইখানেও পর্যন্ত এত ভিড় যে কি মিনিমাম ওই পাঁচটার আগে আমরা ঢুকতে পারবো না। আর এদিকে আমাদেরকে তো বেরিয়ে আসতে হবে তাড়াতাড়ি। তাও দেখো দূর থেকে নাগ মন্দির থেকে মায়ের কিন্তু হালকা মুখ দেখেই পেলাম, যেটা দেখে কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে মানুষ দেখো। কিন্তু দেখো আমাদের বৌদিমণির মুখটা একটু কালো হয়ে গেছে, কারণ ও না মায়ের পায়ের কাছে গিয়ে ফুল দিয়ে মাকে প্রণাম করে সামনে থেকে দেখতে চেয়েছিল, কিন্তু এই দূর থেকে দেখার কারণে ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। কিন্তু আমি ভগবানের কাছে কামনা করি বা আশা করি যেন নেক্সট টাইম যেন ও মায়ের কাছে যেতে পারে আর মাকে গিয়ে সামনে থেকে সুন্দরভাবে ফুল দিয়ে পুজো দিতে পারে। তো আমিও পারিনি এবারে, এবারের মতো দূর থেকেই মাকে দেখেছি, প্রণাম করেছি আর অনেক আশীর্বাদ নিয়েছি। তো দেখো এখান থেকেই আবার আমি ধূপও জ্বালিয়ে দিয়েছি, কারণ ধূপটা তো ওখানে জ্বালানো অসম্ভবই, সেটা কোনো রকমই হয় না।
আর তারপরে যেন তারাপীঠে গিয়ে একটা নতুন জিনিস দেখলাম। এই যে আমরা দেখেছি, মানে যারা যারা গেছো তারাপীঠে তারা তারাই জানো যে মাঝখান দিয়ে কিন্তু কোনো রকম গেট ছিল না, এখন আবার নতুন সিস্টেম গেট হয়েছে, মাঝখান দিয়ে গেট হয়েছে, যার কারণে মানে মাঝখান দিয়ে আবার লাইনও যাচ্ছে, আবার গেট খুলে দিলে লাইন বন্ধ করে ওইখান দিয়ে মানুষও যাতায়াত করছে। মানে আমার কথায় হয়তো তোমরা বুঝতে পারছো না আমি কী বলতে চাইছি, তোমরা কিন্তু তারাপীঠ গেলে এই নতুন জিনিসটা অবশ্যই দেখতে পাবে। তো তারপরে দেখো ভোলে বাবার কাছে চলে গেছি, আর সামনেই হচ্ছে, সামনে কি আজকেই তো হচ্ছে আমাদের শিবের কি বলতো শিবরাত্রি। আর আজকের দিনেই তোমাদেরকে দেখালাম যে সেদিনকে আমি বাবার মাথায়ও জল ঢালতে পেরেছিলাম, কিন্তু আগের বার তো তোমরা দেখেছিলে এত ভিড় হয়নি, এইবারে হয়তো শিবরাত্রির জন্যই এত ভিড়, কিন্তু শিবের মা মানে বাবার কাছে কিন্তু এত ভিড় ছিল না।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, ভোগ দেওয়া হয়ে গেছে এখানে। হ্যাঁ, ধূপকাঠিগুলো সব ওখানে নিয়ে নিচ্ছে। চলো এবার বেরিয়ে পড়ি। তো আমি বেরিয়ে পড়েছি, এখন যাবো কোথায় সেটাও তোমাদের এখন বলবো না, যাই দেন তোমাদের দেখাচ্ছি কোথায়, কারণ এই তারাপীঠ থেকে আরো একটা জায়গায় যাচ্ছি। মানে এটা কিন্তু ওই বামা খেপা আর পুরোনো বাড়ি ওটা কিন্তু নয়, এটা হচ্ছে এটা নতুন জায়গা যেখানে আমি কোনোদিন লাইফে যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো আমিও যাচ্ছি, তোমাদের নিয়ে যাচ্ছি।
তো এবার কোথায় যাচ্ছি এটা কিন্তু এই ব্লগে আসবে না, সেটা নেক্সট ব্লগ আসছে, সেইখানে কিন্তু তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই।